আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন নদীতে সুইসগেট বানানো হচ্ছে। তাই এটা হচ্ছে নদীর মাঝখানে কিন্তু সুইসগেট তৈরি করা হচ্ছে। এটা দেখেন দুই পাশে পাহাড় এবং মাঝখানে হচ্ছে নদী, এবং আমি একটু পরে দেখাবো ওই পাশে কিভাবে বাঁধ দেওয়া হয়েছে। এটা কিন্তু নদীর মাঝখানে এরকম সুইসগেট তৈরি হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ হবে। এই যে ওই পাশে কিন্তু নদীর বাঁধ দেওয়া আছে, সেটা আমরা দেখাবো একটু পরে। তা আপনারা কন্টিনিউ করতে থাকেন কিভাবে সুইসগেট বানানো হচ্ছে। তো এটা হচ্ছে ভিত্তি দেওয়া হচ্ছে, দেখেন এখানে রড, বালু, সিমেন্ট এবং অনেক মানুষ কাজ করতেছে। আর এই যে দেখেন নিচে কিভাবে বেসমেন্ট দিয়ে পিলার উঠানোর পরে এটা সুইসগেট করা হবে, মানে পানি যে আটকানো হয় সেটাই বানানো হবে। তা এই প্রকল্পটা বিশাল বড় হচ্ছে এবং দীর্ঘমেয়াদী বানানো হচ্ছে। তা আস্তে আস্তে আপনাদের সবকিছু দেখাবো। এই যে ওই পাশে কিন্তু নদীটা বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, ভেকু মেশিন দিয়ে কাটা হয়েছে। তা আমরা একটু পরে নিচে নেমেও দেখাবো কিভাবে এই কাজগুলা করা হচ্ছে। তো এখানে অনেক মানুষ কাজ করতেছে, আমরা দেখতেছি। তো এটা একটা বড় প্রকল্প হতে যাচ্ছে। তবে এই বাঁধটা দেওয়ার উদ্দেশ্য হবে পানি আটকানো, ঠিক আছে, পানি আটকানো হবে এবং বিভিন্ন জমিতে পানি দেওয়া হবে, ঠিক আছে, এখানে বাঁধ দিয়ে। এই যে দেখেন আমরা দেখাচ্ছি সুন্দরভাবে কিভাবে পিলার ওঠানো হচ্ছে এবং নদীটা কিভাবে বাঁধ দেওয়া হয়েছে সেটাও কিন্তু আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। তো ওই যে দেখেন ভেকু মেশিন দিয়ে কাজ করা হচ্ছে। তাই যে দেখেন পিলার উঠানো হচ্ছে, এখানে দুইটা চারটা এভাবে আর কি পিলার উঠতেছে। তো এখানে কিন্তু কাজ চলমান। আর এই পাশে ব্লক আছে, ঠিক আছে, নদীর পাহাড়ে যে ব্লক দেওয়া হবে, এই যে ব্লক তৈরি করে রাখা হয়েছে। তো এই প্রকল্পটা অনেক দিন ধরে কাজ চলতেছে, হয়তো ফুল যখন তৈরি হবে তখনও আমরা দেখাবো। এই ব্লকগুলো কিন্তু পাহাড়ের মধ্যে দেওয়া হবে, এই ব্লক। তো এই যে দেখেন ব্লক। আর এখন আমি দেখাবো যে নদীটা কিভাবে বাঁধ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এটা হলো জমি, ঠিক আছে, এই যে পাশে হচ্ছে নদী। তো এই নদীর মাঝখানেই কিন্তু কাজটা চলতেছে মূলত। আর এটা কিন্তু দেখেন এটা বাঁধ দেওয়া হয়েছে, পানিগুলো আটকে রাখা হয়েছে। এই যে দেখেন বন্ধুরা কিভাবে নদীতে এইভাবে বাঁধ দেওয়া হয়েছে যাতে পানি ওই পাশে না যায়। তো এই প্রকল্পটা বড় হচ্ছে, মানে দীর্ঘমেয়াদী অনেক দিন ধরে কাজ চলবে এখানে।
এই যে দেখেন নদীর ওই পাশে কি রয়েছে সবকিছুই দেখাই দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এটা হলো মূলত নদী, ঠিক আছে। তা আমরা এখন ওই পাশে এই যে এখানে মেশিন রাখছে যদি পানির প্রয়োজন হয়, তো এই পাশে কিন্তু পানিগুলা সব আটকানো হয়েছে, ঠিক আছে, আটকায় রাখা হয়েছে। আটকায় রাখে কিন্তু নদীর মাঝখানে ওই সুইচ গেটটা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ করতে থাকেন আমাদের ভিডিওটা। তা দেখেন পানিগুলা কেমন কালো হয়ে গেছে, ঠিক আছে, এরকম লাগতেছে আমার কাছে। পরে যখন সুইসগেট হয়ে যাবে তখন এখানে সুইসগেট ফেলা হবে, উঠা হবে, এরকম আর কি। মানে দৃশ্যটা অসাধারণ হবে, সবকিছুই আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো এখন এই যে আমরা যাচ্ছি যেখানে আসলে কাজ চলমান, ঠিক আছে, সুইচ গেটের। তো এই যে দেখেন এখানে অনেক বালু রাখা হয়েছে, ঠিক আছে, অনেক পাথর রাখা হয়েছে যেগুলা দিয়ে ঢালাইয়ের কাজ করা হয়। আর প্রতিদিন কিন্তু ঢালাইয়ের কাজ করা হয়, লোকজন আছে, ঠিক আছে। এই যে দেখেন ওই নদীটার মাঝখানে আর কি এই কাজটা করা হচ্ছে, সুইসগেট। এবং ব্লকগুলা এখানে কিন্তু দিয়ে পাহাড়টা সুন্দরভাবে বানানো হবে। তো এই যে দেখেন এখানে কর্মচারী যারা আছে তারা কিন্তু নিয়মিত এখানে কাজ করতেছে। তো এই যে এখানে মেশিন স্টার্ট দিচ্ছে যেখানে ঢালাই তৈরি করা হয়, ঠিক আছে। তো আমরা সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরেছি এবং একটু পরে আমি নিচে নেমে দেখাবো, ঠিক আছে, যে কিভাবে কাজ করতেছে। তো এই যে দেখেন বন্ধুরা, মানে অসাধারণ। তবে এটা যখন ফুল হবে সেটাও আমরা দেখাবো। তো এখন আমি দেখাবো পিছনের সাইড, ঠিক আছে। এই যে দেখেন নদীটা যে বাদ দেওয়া হয়েছে সেটা হলো পিছনের সাইড। এই যে দেখেন কোন রকম পানি নাই, ঠিক আছে, মানে একবারে শুকনা হয়ে গেছে। মানে ওই পাশে বাদ দেওয়ার কারণে এই পাশে কোন রকম কিন্তু আর পানি নেই, ঠিক আছে, শুধু এতটুক জায়গার মধ্যেই পানি আছে, তাছাড়া কিন্তু আর পানি নাই। তা এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Vlog Lavel Extreme। এবং সবাই ভালো থাকবেন। আমরা চাই সবসময় নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।